আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ কবির হুসাইন। এটা আমার ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। আমি এই ইউটিউব চ্যানেলে যে বিষয়গুলোতে কন্টেন্ট ক্রিয়েট করব সেটা হচ্ছে সমসাময়িক ইভেন্টগুলা বিশ্লেষণ করব, যেটা দ্বারা আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং আপনাদের অনেক কিছু বুঝতে সহজ হবে। আর আমি যে বিষয়গুলা এখানে নিয়ে আসব সেটা হচ্ছে বর্তমান বিশ্বের রাজনীতির প্রেক্ষাপট, আমার নিজের দেশের রাজনীতির প্রেক্ষাপট, বিভিন্ন খেলাধুলা, সমাজ বিশ্লেষণমূলক, জলবায়ু বিশ্লেষণমূলক বিভিন্ন প্রেক্ষাপট সম্পর্কে আমি এই চ্যানেলটাতে কথা বলবো। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সামনে অনেক কিছু নতুন কিছু নিয়ে আসব, অবশ্যই আমার জন্য দোয়া করবেন।